হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না হিন্দুকে এক রাকেশ ভাই বলছেন বাংলাতে বলুন বাংলাও বলবো হিন্দিতেও বলবো নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান। মহানা ভারত হয় সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ দোকানদার ব্যবসায়ী মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে কেন ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার লিডার অপজিশনকে তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমানও আছে বিজেপিও আছে সিপিএমও আছে টিএমসিও আছে আমাকে তো কেউ বলেনি যা আপনি রাজনীতি করতে এসছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি তিনি ববি হাকিম কালিম গ্রুপ রিলায়েন্স সুজিত বসুর মুখ্যমন্ত্রী তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি আপনাদেরকে বলে যাচ্ছি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট আপনি সিঙ্গুরে বসেছিলেন বুদ্ধবাবু চুলের মুঠি ধরে চলে গেছিল আর আমি নন্দীগ্রামে সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে আর মমতা ব্যানার্জি আপনি আমাকে হারাতে গেছিলেন আমি আপনাকে হারিয়ে বাবানীপুরে পাঠিয়ে দিয়েছি अपना अब स्थान चला बहन गौरंग झंडा का जरूरत नहीं है पार्टी का जरूरत नहीं है अर्जुन सिंह जी जो बता दिया मेरा साथ मेरा एमएलए कॉलिग डॉक्टर पुद्दार विमान घोष अमर शाखा सुशांत तो घोष से लेकर बहुत सारा एमएलए है राकेश भाई अनुपम जी सब है चौंकू भाई है हम सब एक साथ আপনা হনে তৈয়ার হ্যাঁ আমি সরকারের কাছে এক নম্বর দাবি করব আগুন নেবাতে পারেননি এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও ভাঙতে দেবেন হ্যাঁ কিনা তো হবে প্ল্যানিংটা আপনি জানেন মুখ্যমন্ত্রী জেনে গেলেন রাত্রে একটায় আগুন চারটায় দমকল মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে চলে যান আরে এলাকা দিয়েছেন আলিপুর সেন্ট্রাল জেল বেঁচে দিয়েছে চিড়িয়াখানা বেঁচে দিয়েছে বাকি আছে আপনাদের এই এলাকা অলরেডি বল হয়ে গেছে টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয় মা মাটি মানুষ নয় টাকা মারা কোম্পানি তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে চলে যাও এক লাখ দিলাম আর তোমাকে এক লাখ দিচ্ছি তুমি বাংলা ছেড়ে চলে যাও

ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন নাম ছিল এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন চলে যান কি হবে শপিং মল হবে বিউটি পার্লার হবে আর গরিবদেরকে তোলা হবে আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে আপনাদের জন্য তুলব মনসুন ঠান্ডা রাখার দরকার নেই কাউকে ভোট দিন ভেঙে দিন ঘুরিয়ে দিন বলার দরকার নেই মানুষের লড়াই এই তেরোশো লোকের জন্য লিডার অব অপজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকব পুলিশ এদের সঙ্গে কোন মানুষ নেই আমরা জানি পুলিশ আছে এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না से पुलिस आसबे भय देखा चोट देखा अपना भय पाबेन ना लड़ाई होगा तो जोरदार लड़ाई होगा जोरदार लड़ाई होगा घेड़ा चट्टी का जोर लगाइए ये लड़ाई गरीब का लड़ाई है ये लड़ाई इंसान का लड़ाई है ये लड़ाई आपका हकीकत छीनने का लड़ाई है ये जमीन आपका है आपका पिताजी आपका दादाजी आपका आपका लड़का लड़की का ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल बंगाल विधानसभा आपका साथ मैं जैसे नंदीग्राम जंगल माल में खड़ा हुआ हूँ इस तरीके से यहाँ भी खड़ा रहूंगा और जबरदस्त लीडर है राकेश सिंह जी उसका साथ खड़ा रहिए बाकी हम सब लोग एक साथ है, और है आपका देशवाली भाई ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी बंगाली स्पीकिंग हिंदी स्पीकिंग आप लोग बाहरी है बाहरी कोई नहीं है सब भारतीय है আর ভারতীয় আপনাদের সাথে আছি এবং যা যা করার করবো ব্যবসায়ী সমিতি যিনি আছেন এখনই যদি সেল্টার করে আপনাদের কোথাও রাখতে হয় ফুড গার্মেন্ট তারপর ইনিশিয়ালি রিলিফ ওয়ার্ক যা লাগবে জল থেকে শুরু করে आमी भाई बोलने दीजिए मुझे ये मेरा फर्ज है ये मेरा फर्ज है मुझे बताने दीजिए जो जरूरत होगा थो थोड़ा राकेश सिंह जी को बता देना राकेश जी बहुत जबरदस्त है सॉलिड लीडर है बाकी काम भी हम लोग करेगा और यह अनुपम जी से लेकर शोकू भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा पियांकू पांडे जी है सब পীযুষ কানোড়িয়া সব সাবকারিমা বলুন আপনি বলুন কিছু যার জন্য এজেন্ট হয়েছেন বসেছেন তিনি এখন পাল্টে গেছেন আমিও একুশ বছর ছিলাম ওনার সঙ্গে তখন দিদি ছিলেন এখন পিসি হয়ে গেছে আপনি আমি না থাকলে অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদি মা মুখ্যমন্ত্রী হতো না তখন ভাইপো ছিল না मे एगारे खे लोक जन मोरेटोरे गई खा क्यों तो मरबे मजूर खेजूर खा हुजूर हम लोग का ये मंच पुलिस प्रशासन को बोल के जा रहा है ये मंच हमेशा हम लोग का यहाँ रहेगा मैं इनोग्रेट कर दिया इसमें मनोज वर्मा और आपका लोग हाथ लगाएगा तो आपका साथ मेरा होगा ये थर्टीन हंड्रेड का नहीं मेरा होगा सुन लीजिए मैं मनोज वर्मा का आज नहीं जब एंटीबायोटिक होश मिन्दापुर का एसपी था सीपीएम का के कैडर के था तब से पहचानता हूं मत हाथ लगाओ सजन अग्रवाल जी भी है उन्होंने सब लिख के मुझे दे दिया आज मैं ले रहा हूं नाइनटीन को असेंबली में इस मुद्दे के ऊपर जोरदार विरोध करेगा मुझे सब दे दिया हिस्ट्री रात एक बजे आग लग गया साढ़े तीन चार बजे तक फायर ब्रिगेड का तुम्हार देखा नहीं रे दे, तुम्हार देखा नहीं ऐसे तो पानी नहीं ममता बनर्जी बच्चे ढूंढते मेरे ना এই রাস্তা দিয়ে তো বড় মাস্টার ঢুকে ঢুকতে পারে না কাল বলে গেছে মিথ্যা তারপরে যদি জল নেই তো বলে তেল নেই এখনো ধোয়া এটা সরকার চলছে এর থেকে তো ইউনুসের সরকার ভালো চলছে বাংলাদেশে ধন্যবাদ তাহে বীর বহুত বহুত আমার সবই এমএলএ দাদা কো অর্জুন সিং জী কো বহুত বহুত व्यवसाय समिति के तरफ से और ऑफन मार्केट व्यवसाय समिति के तरफ से बहुत बहुत धन्यवाद बहुत बहुत धन्यवाद দাদা মমতা বন্দ্যোপাধ্যায় আদেশ করে তিনি জায়গা বেছে নিলেন টাকা নিয়েছে মাল নিয়েছে বড় লোকের বিক্রি হবে ওরা উপর থেকে গঙ্গা দেখবে আর গরিব চাপা পড়বে মামাটি মানুষ নেই টাকা মারা ट्रेड लाइसेंस है, अच्छा ट्रेड लाइसेंस इलेक्ट्रिसिटी सब डॉक्यूमेंट है तो कल बता दिया कल बता दिया सब इलीगल 100 साल का पुराना दुकानदार सब অত সাপێن যাবেন ঘুরে গেলে পেয়ে যাবেন ভাই কম্পিউটারাইজ আমরা করব লিগ্যাল টিম দিচ্ছি আপনাদের সাথে ফুল লিগ্যাল টিম আপনারা যখনই লড়াই করুন আমি সজ্জন জি এবং গৌরাঙ্গ বলে যাচ্ছি লিগ্যাল সাপোর্ট লিগ্যাল টিম আমি প্রভাইড করব আমরা প্রভাইড করব যত বড় বড় লয়ার লাগে দেব আমরা এখানে আপনাদেরকে তুলতে দেব না হিন্দু আছে মুসলিম আছে শিখ আছে জৈন আছে সবাই আছে সব ভারতীয় আছে গরিব আছে এরাই যখন যখন এই এলাকা দক্ষিণ কলকাতার মধ্যে থাকতো মমতা ব্যানার্জিকে এরাই জিতাত

বছর আমাদের ডিএম সব সাউথ চব্বিশ পরিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চালিয়েছে কোনোদিন এই অগ্নিসংযোগ হয়নি আজকে চার বছর ক্ষমতা এসেছে আমাদের বাজারকে করে দিলো আজকে পুরো প্ল্যান হয়েছে কারণ দমকল ঘন্টা প্রশাসন লেট কেন আজকে জল নেই তেল নেই আজকে বাজারে একটা একটা তেলে ঠুকলে দশ মিনিটে পুলিশ পৌঁছে যায় তাকে দশ হাজার টাকা দিতে হয় তার কারণ আমাদের কাল হবে না সেটেল ফেলো শুভেন্দু দা মুখ্যমন্ত্রী আগের থেকে বলছেন सभी व्यवसाय से निवेदन कर रहे हैं कि शांति बनाए और यहीं पे रहें यहीं पे रहें आंदोलन चालू रहेगा जगह नहीं छोड़ना है हम लोग को जगह नहीं छोड़ना है सब बर्बाद हो गया है, जगह नहीं छोड़ना है

चावल ना चावल ना क्या ठक्कर हाँ चावल ना दो बार दौड़ करने सुन रहे हैं ना याद हैं नहीं हैं नहीं हैं कौन इसका काम क्या बोला انھي ڏنھن جو چوٹ لڳي آيو

যে টর্চার হবে তার পাশে দাঁড়াবে চার বছর পরেই এখানে তুলতে দেব না আমরা জানতে চাই কি করে আগুন লাগবে নতুন জায়গা ঠিক হয়ে গেল বলে জায়গা ঠিক হয়ে গেছে চলে যান এই দোকানগুলো 1 লাখ টাকা আমরা হলো লাখ টাকা করে দিই

ये हुआ है लेकिन पानी नहीं है जीवारा। जीवारा। सेम ममता बनर्जी सेम सरकार में सेम लोग को हटाने के लिए पर लिया है और ममता बनर्जी काल का डिक्लेयर सर गरीब लोग और व्यवसाय के खिलाफ है पहले से नया इसको एभिक्ट करके नया प्लेस सब ठीक ठाक करके सरकार का आदमी हुआ कल आया चीफ मिनिस्टर ने ऐलान कर दिया एक लाख रुपया जाओ और पास फायर ब्रिगेड इंजीनियर इज नॉट फंक्शनिंग इट्स ए ग्रेट कॉन्स्टिटी ऑन बिहाफ ऑफ द बीजेपी एंड ऑपोजिशन एज ए लीडर ऑफ ऑपोजिशन वी स्टैंड विद द विक्टिम ये लोग आज से लगातार धरना चालू करेगा ये और पॉलिटिकल मूवमेंट करेगा हम लोग इसका साथ खड़ा होगा 아싸 아싸 500업데

थे थे। ए, ये सरकार चल रहा सरकार विधानसभा आपने बोला सारी को ये आवाज सेन्ट्रल दल के তোমাদের <laughs> <laughs>

বলস্তে কালী বাজার ব্যবসায়ী সমিতির থেকে জিজ্ঞাসা আছেন বলস্তে কালী বাজার ব্যবসায়ী থেকে বলছি আমরা সর্বব্রত এই অরঙ্গজ মার্কেটের দুক Dile কাছে আছি সব সময় আছি সবসময় সময়